হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে আমি আপনাদের যেটা জানাবো, একটা তথ্য দেবো, সেটা হচ্ছে আমি এর আগেও জানিয়েছিলাম এটা SSC নতুন কবে হবে বা কবে নাগাদ হতে পারে বা আপার প্রাইমারি কবে হবার চান্স আছে, এই ব্যাপারে একটা কোর্টে কেস হয়েছিল। তো সেই কোর্টের কেসে সম্প্রতি SSC board যে হলফনামা দিয়েছে বা যেটা জানিয়েছে সেই সংক্রান্ত ছোট একটা তথ্য দেব। তো এই রিলেটেড যারা ভিডিও দেখতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, আর যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট একটা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন। তো যেটা বলার সেটা হচ্ছে, আমি আগেই বলেছিলাম যে এখন SSC board নতুন নিয়োগ করবে না। তার কারণ হচ্ছে পিছনে দুটো তিনটে কারণ আছে এবং সেই কারণগুলোই বোর্ড বর্তমানে হাইকোর্টে জানালো। হাইকোর্টে এই রিলেটেড একটা কেস হয়েছিল, যে কেসে যারা চাকরি প্রার্থী আছে তারা করেছিল যে দীর্ঘদিন SSC হয়নি, তো নতুন নিয়োগ যাতে হয় বা নতুন নিয়োগ করা হয় সেই রিলেটেড মানে সেই সংক্রান্ত বিষয়ে একটা কেস হয়েছিল। তো সেই কেসে রীতিমতো হাইকোর্ট SSC বোর্ডকে হলফনামা দিতে বলেছিল যে আপনাদের কি ওপিনিয়ন বা আপনাদের কি বক্তব্য সেটা আপনারা জানান, যে নতুন SSC কবে হবে, মানে সেটা 9, 10, 11, 12 হোক বা আপার প্রাইমারির ক্ষেত্রেও নতুন কবে কি হবে। তো সেটা যেটা বক্তব্য তাদের সেটা হচ্ছে যে এখন বর্তমানে একটা 26,000 যেটা 25,593 যেটা আছে 753, সেটার কেসটা না মেটা পর্যন্ত SSC-তে আমরা নিতে পারছি না। তো এটা এক নম্বর কথা। আর দু নম্বর কথা হচ্ছে যে আপার প্রাইমারি বর্তমানে নিয়োগ চলছে, তো আমরা এই মুহূর্তে নতুন কোনো নোটিফিকেশান জারি করতে পারবো না। তো এই দুটো সমস্যা মিটলে হয়তো নিতে পারি বা নেব। তো ব্যাপারটা হচ্ছে যেহেতু SSC board হচ্ছে এই হাই স্কুলের নিয়োগের কর্তা মেন, তো তারাই যদি অপারগ হয়, তারাই যদি হাত তুলে দেয়, তাহলে তো কোর্টেরও কিছু করার নেই। কারণ কোর্ট নির্দেশ দিতে পারে না যে নতুন নিয়োগ করতে হবে বা করা প্রয়োজন কি কি, এটা একটা অভিধান আছে, কিন্তু সেটা মানে কি বলবো, সেটা করতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হবে। মানে কোর্ট একটা পর্যায়ে গিয়ে কোর্টকে বিভিন্ন রিজন দেখাতে হবে। যেমন ধরুন একটা স্কুলের উদাহরণ দিতে হবে যে এই স্কুলের এত বাচ্চা আছে, এই স্কুলের দুটো টিচার, তো টিচার অ্যাভেলেবেল নেই, এসব অনেক কিছু থাকলে তখন কোর্ট সেটা মনে করলে দিতে পারে। কিন্তু সাধারণ নিয়ম অনুসারে যে বোর্ড মানে যারা নিয়োগকর্তা তারা যদি না চায় তাহলে কিন্তু নিয়োগ সাধারণত হবার কথা নয়। তো যেটা SSC-র ক্ষেত্রেও ঘটছে। যদিও SSC board তো একা সব কিছুর হর্তাকর্তা নয়, SSC board একটা আন্ডারে, রাজ্য সরকারের আন্ডারে। তো রাজ্য সরকারের সদিচ্ছা প্রথম দরকার, এবং রাজ্য সরকার যদি নিতে বলে তখন SSC board নিতে বাধ্য, ব্যাপারটা এরকম আর কি। তো রাজ্য সরকার এখন এটা নিয়ে মাথা ঘামাচ্ছে না, তার কারণ পিছনে এই দুটোই মেন কারণ। এক নম্বর হচ্ছে যে হাইকোর্টে যে 26,000 কেসটা চলছে সেটার কি সমাধান হয়, মানে দেখা গেল যে সেটাকে রিপ্যানেল করতে হলো বা সেটাকেই হয়তো আবার ওই নোটিফিকেশান দিয়ে নতুন নিয়োগ করতে হলো, এরকম একটা ব্যাপার সিচুয়েশান হতে পারে মেবি। তো সেটা নিয়ে আমি একটা অলরেডি আগে ভিডিও দিয়েছি। আর যদি সেরকম না হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে পুরো প্যানেল হয়তো বললো যে ঠিক আছে কোনো সমস্যা নেই, যে কজন দুর্নীতি করেছে তাদের বাদ দাও, তো সেটাও একটা আলাদা ম্যাটার, ঠিক আছে। তো পুরো বিষয়টা যেহেতু এখন সুপ্রিম কোর্টে ঝুলে আছে এবং এটা কতদিনে সমাধান হবে সেটা বলা খুব মুশকিল। তো সেই হিসেবে এখন এদের SSC বোর্ডেরও সেটাই একটা গড়িমসির একটা দিক এবং চাইছে না যে এখন নিয়োগ করব, প্লাস রাজ্য সরকারের সদিচ্ছা নেই। তো এবং আপার প্রাইমারি একটা কন্টিনিউ নিয়োগ চলছে, কাউন্সিলিং চলছে, তো সেই হিসেবে এখন SSC নিয়োগ হবার চান্স খুব কম। আমি যেমন সম্প্রতি একটা বলেছিলাম যে নেক্সট ইয়ারে মানে 2026-এ একটা নোটিফিকেশান হবার একটা, এই 25-এ একটা নোটিফিকেশান হবার একটা প্রবণতা আছে, কিন্তু এখন যা পরিস্থিতি দেখছি তাতে 25-এও কোনো নোটিফিকেশান আসবে কি না সেটা নিয়েই ডাউট আছে। তার কারণ এই যে 14,000 নিয়োগ হয়ে যাচ্ছে SSC মানে মাধ্যমে, তো এই 14,000-এ মোটামুটি যেগুলো খুবই মানে নিডি স্কুল, একটা দুটো করে টিচার সবাই পাচ্ছে, তার মানে এটা দিয়ে আপাতত আবার 5 বছর চলতে পারে। তো অতএব মানে খারাপ হলেও খবরটা বলতে খারাপ লাগলেও বলতে বাধ্য হচ্ছি যে SSC আপাতত হওয়ার সুযোগ খুব কম। এবং যদিও হয় নোটিফিকেশান হয়তো দেখা গেল 25-এর শেষে একটা আপার প্রাইমারি বা যে কোনো একটা দিল, এবং সেটার নিয়োগ হয়তো এই মুহূর্তে হয়ে উঠবে না, সেটা হয়তো দীর্ঘ পর্যায়ে চলতে থাকবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এটাই হচ্ছে বাস্তব ঘটনা। তবে আমি চাই দ্রুত নিয়োগ হোক, রাজ্য সরকার দ্রুত নিয়োগ করুক। অনেক বেকারের বয়স পেরিয়ে গেল, অনেকের দেখা গেল তার আর সেই মেন্টালিটি নেই যে পরীক্ষা দেবে, এবং সেই লাইন থেকেই চ্যুত হয়ে গেল, প্রাইভেটে জব করতে শুরু করলো, টিউশন পড়াচ্ছে। তো তার যে স্বপ্ন ছিল সেই স্বপ্নটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। তো সেটা যাতে না যায় আমি চাইবো রাজ্য সরকার দ্রুত নিয়োগ করুক। ওকে, ধন্যবাদ।